ভিক্স ভেঞ্চার প্রোডাকশন আয়োজিত টলি স্টার অ্যাওয়ার্ড সিজন ২-এর পোস্টার লঞ্চ অনুষ্ঠিত হল সাউথ সিটি মলে। প্রাক পুজোর আগেই জমজমাট এই অনুষ্ঠানে ছিল তারকাদের মেলা। মৌ সরকারের সহযোগিতায় ভিক্স ভেঞ্চার প্রোডাকশনের কর্ণধার সৌভিক মান্নার নেতৃত্বে শুধু পোস্টার লঞ্চই নয়, স্মারক উন্মোচনও করা হয় এদিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেতা অভিনেত্রীরা রাহুল দেবাদৃতা, সাহেব ভট্টাচার্য, আর্য দাশগুপ্ত, সুস্মিতা দে, রিয়া গাঙ্গুলি প্রমুখ। পাশাপাশি সঙ্গীত পরিচালক সমিত মুখার্জি, পরিচালক অয়ন সেনগুপ্ত, সুব্রত শর্মা সহ একাধিক তারকাও অনুষ্ঠানে সামিল হন। বিশেষ আকর্ষণ ছিল লেখিকা লীনা গাঙ্গুলির নাম ঘোষণা। তিনি টলি স্টার অ্যাওয়ার্ড সিজন ২-এর নমিনেশন বিভাগের মুখ্য উপদেষ্টা হিসেবে থাকবেন। এই ঘোষণা যে অনুষ্ঠানের অন্যতম বড় চমক, তা বলাই বাহুল্য। অনুষ্ঠানের শুরুতেই সৌভিক মান্না অতিথিদের ধন্যবাদ জানিয়ে বলেন, টলি স্টার সিজন ২ আরও বৃহৎ আকারে চমক নিয়ে আসতে চলেছে। এখন দেখার অপেক্ষা আসন্ন অ্যাওয়ার্ড শো কবে এবং কি কি নতুন চমক নিয়ে হাজির হয়।
সাউথ সিটির মলে এত মেগাভাবে আমরা করতে পারি, you just cannot imagine it, the grand আমাদের মেগা শোটা কীভাবে হবে।
ওর প্রজেক্টটা এত পছন্দ হলো টলিস্টার 2টা, আমি বললাম না চলো ডান, ভাই বোন মিলে কি করা যায় দেখি। আমি বললাম, চলো অ্যাসোসিয়েট পার্টনার, আমি তোমার দিদি নই, এখন দুজনা কর্পোরেটলি কাজ করি একসাথে।
একদম
ভেঞ্চারটা টলি স্টার 2 কি আসছে সেটা সবাই জানবে।
একদম, আর হবে grand mega event, because একটা সাউথ সিটির মতো স্ক্যাপিয়ার্ডে এত আর্টিস্ট, তারপরেও আমাদের নাম্বার অফ প্যানেল জাজমেন্টে আমি আর প্রথমেই thank you জানাবো লিনাদিকে।
grand mega event পেয়েছি আমরা
লিনাদি আমাদের জুরি মেম্বার আছে, লিনা ম্যাম আমাদের, লীনা গঙ্গোপাধ্যায় ম্যাম, ডিরেক্টর অয়ন সেনগুপ্ত আছেন, আর ডিরেক্টর সুব্রত দা আছেন, আতিউল ইসলাম আছেন, এখানে আমাদের আছেন সঙ্গীত ডিপার্টমেন্টে আমাদের সমিত মুখার্জি দেশা। তাছাড়াও আমাদের হেল্প মানে অনেক সহযোগিতা যারা আগেও করেছেন, আমি গ্র্যাটিটিউড তাদেরকে জানাই। বলি মিলেমিশে আমরা একটা জ্ঞান কিছু দর্শককে উপহার দেবো।
পরে।
হ্যাঁ, তবে এটা আমরা যেটা যা করবো, this ইজ ধামাকা
ও বাবা, ধামাকা।
তো কারা কারা পেতে চলেছে, মানে কারা,
আর সব থেকে
অ্যাওয়ার্ড। আমি এই মুহূর্তে রিভিল করবো না, the number of people award পাচ্ছে, 70+ নমিনেশন অ্যাওয়ার্ডই আছে, 150+ নমিনেশন আছে,
নমিনেশন, তার মধ্যে ছোট পর্দা থেকে বড় পর্দা সবাইকে রেখেছি আমরা।
সবাই আছে, সবাই আছে, সবাই আছে।
আর এর মধ্যে কোনো সবাই পক্ষপাতিত্ব বলছে, আমাদের কোনো পক্ষপাতিত্ব নয়, একদম নিউট্রাল,
তবে একদম না, একদম না। তবে যখন আসবে, মানে যখন অ্যাওয়ার্ডটা যখন পাবে না, যখন নাম্বার অফ পিপল আসবে, you cannot imagine ইট কি কারা এসেছে কারা।
একদম অন্যভাবে একদম
We are trying to Bollywood, মানে আমরা বলিউডেও ট্রাই করছি যদি কাউকে আনানো যায়, মানে
ইয়েস ট্রাই করছি একদম
মানে এক ঝাঁক স্টার আমরা দেখতে পাচ্ছি।
এক মানে তারার আকাশ, তারকা মহল, চাঁদের।
তারকা মহল হবে ওটা, চাঁদের হাট যেটাকে বলি আমরা।
এক্সাইটেড, কেননা এটা প্রপারলি জুরি হিসেবে ডিসাইড করতে হচ্ছে আমাকে মিউজিক অ্যাওয়ার্ডসগুলো কে পাবে। তো সেখানে একটা দায়িত্ব থাকে যাতে আগামী প্রজন্মকে যারা অ্যাওয়ার্ড পাবে তারা যাতে উপযুক্ত ক্যান্ডিডেট অ্যাওয়ার্ডটা পায়, তাদের ঠিক ক্যান্ডিডেটকে দিলে তাহলে তারা উৎসাহ পায়, তারা সেই দায়িত্বটা পায় যে মানুষকে যাতে ভালো জিনিস তারা দিতে পারে। সো সেইটা হিসেবেই আমি এই পাশে দাঁড়িয়েছি। অবভিয়াসলি সেটা এক্সাইটিংয়ের থেকেও বেশি দায়িত্বটা বেশি আমার মনে হয়, কারণ কি বা উপযুক্ত ক্যান্ডিডেট না পেলে তারা ভুল বার্তা দেবে মানুষের কাছে। তো ঠিক বার্তাটা মানুষের কাছে, আমাদের বেঙ্গল ফিল্ম ইন্ডাস্ট্রি বলো কি মিউজিক ইন্ডাস্ট্রি বলো, সেখানে ভালো স্টার্স বা ভালো মিউজিশিয়ানস তাদের বেড়ে ওঠা খুব দরকার। তো সেই হিসেবে the right ক্যান্ডিডেটকে চুজ করাটা একটা বড় দায়িত্ব। তো সেটা যেন হয়, নিরপেক্ষভাবে হয়, সেটা আমার আশা আছে। আর আমি যখন আছি নিশ্চয়ই সেটা সেরকম চেষ্টা করব।
গত বছর থেকে সৌভিকের সঙ্গে অ্যাসোসিয়েট হয়েছি এই বিষয়টায়, কারণ সৌভিকের একটা ইনিশিয়েটিভ যেটা ছিল সেটা একটু আর পাঁচটা অ্যাওয়ার্ড শোয়ের থেকে একটু আলাদা। আমরা চেষ্টা করেছিলাম যে গত বছর একটা নতুনভাবে অ্যাওয়ার্ড শোটাকে প্রেজেন্ট করার, তো চেষ্টা করেছি, অনেস্টলি চেষ্টা করেছি। আপনারাও এই মিডিয়ার মধ্যে অনেকেই আমাদের সঙ্গে ছিলেন সেই সময়টায়। এই বছরটা চেষ্টা করছি আর একটু বড় করে বিষয়টাকে রিপ্রেজেন্ট করার, কারণ দেখুন, সম্মান পাওয়াটা যেমন একটা বড় ব্যাপার, সম্মান দিতে পারাটাও কিন্তু একটা বড় ব্যাপার। সেই উদ্যোগটা সৌভিক নিয়েছে এবং খুব অনেস্টলি চেষ্টা করা হয়েছে। এবং নমিনেশন ডিপার্টমেন্টটা যেহেতু আমার দায়িত্বে রয়েছে, তো এটাও একটা বড় কাজ। তো চেষ্টা করেছি গতবার অনেস্টলি যতজনকে সঠিকভাবে মূল্যায়ন করে তাদেরকে দেওয়ার, অ্যাওয়ার্ড হাতে তুলে দিয়েছি। এবং এবছরটা আরেকটু বড় করে বিষয়টাকে রিপ্রেজেন্ট করছি। গত বছর আমাদের এই অ্যাওয়ার্ড শোটার সময় যখন আমরা প্রথম আলোচনা করি, তখন বলেছিলাম আর্টিস্ট যারা ক্যামেরার সামনে কাজ করেন তাদেরকে তো সবসময় স্বীকৃতি দেওয়া হয়, যারা ক্যামেরার পেছনে কাজ করেন তাদেরকেও কিন্তু আমরা গত বছর থেকে শুরু করেছি অ্যাওয়ার্ড দেওয়া, এবং এবছর হয়তো সংখ্যায় আর একটু বাড়বে। এবং আপনারা পাশে থাকলে, আমাদের দর্শকরা পাশে থাকলে, যারা আমাদের স্পন্সর করছেন তারা পাশে থাকলে হয়তো এটাকে আরেকটু বাড়ানো যাবে।
গত বছর দেখেছি এক ঝাঁক টলি স্টাররা আমরা দেখতে পেয়েছি, এবার কি তার থেকেও বেশি?
চেষ্টা করা হবে যে তার থেকেও বেশি যদি অ্যাওয়ার্ড দেওয়া যায়। শিল্পী এবং কলাকুশলী উভয়কেই আমরা সম্মান দেওয়ার চেষ্টা করবো এবছর।
আমি প্রচণ্ড এক্সাইটেড, আর সৌভিক আমাকে যে একটা পার্ট এখানে করেছে সেটার জন্য আমি খুবই খুশি। আর সিজন 2 এত বড় করে হচ্ছে সেটার জন্য আমি প্রচণ্ড ভালো লাগছে যে বাংলায় ভালো ভালো কাজ হচ্ছে, বড় বড় ইভেন্ট হচ্ছে। তো আগের বার গাঁটছড়ার জন্য আমি পেয়েছিলাম, সিধু মানে গাঁটছড়ার জন্য পেয়েছিলাম। তো এবার যেহেতু আমি কুসুম করছি সবাই জানে, সো কুসুমের জন্য আশাবাদী যে সৌভিক কিছু একটা উপহার রেখেছে। So let's see, hope for the best. R congratulation সৌভিককে জানাই, প্রচণ্ড ভালো এত এত বড় বড় একটা ইনিশিয়েটিভ নেওয়ার জন্য।
এবং তোমাকে যদি জিজ্ঞেস করি যে পুজো তো আসছে, পুজো প্রায় শুরু হয়ে গেছে বলা যায়, এবং এই যে অ্যাওয়ার্ড শো এর ঘোষণা, এটা বোধহয় পুজোর মাত্রাটা আরো বাড়িয়ে দিল।
একদম। একদম একদম। পুজোয় দেখো, পুজোয় সবসময় তো রঙিন করে তোলে, বড় বড় ছবি আসছে, দেবদার রঘু ডাকাত আসছে, তারপর আরও ভালো ভালো কাজ হচ্ছে, তার মধ্যেই এত বড় একটা অ্যাওয়ার্ড শো, তো সব জায়গা থেকে পুজো একদম সর্টেড সবার জন্য আমার মনে হয়।
আর যদি বলা হয় এই অ্যাওয়ার্ড শোতে শুধুমাত্রই যারা ক্যামেরার সামনে কাজ করে তারা নয়, ক্যামেরার পেছনে যারা কাজ করে তাদেরও স্বীকৃতি দেওয়া হচ্ছে।
একদম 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 একদম।
এই ব্যাপারটা তোমার কতটা ভালো লাগার জায়গা তৈরি করে?
দেখো, আমাদের সিনেমা বলো, সিরিয়াল বলো, এই পুরোটাই তো টিম ওয়ার্ক। তো টিমকে সবসময় ভিজিবল রাখাটা আমি পার্সোনালি খুব মানে ইয়ে করি, বা প্রচণ্ড ব্যাপারটাকে কি বলে, প্রচণ্ড ব্যাপারটাকে কি বলে ওটাকে বলো, হ্যাঁ মানে প্রচণ্ড ব্যাপারটাকে বুস্ট করি এই ব্যাপারটা।
পোস্ট করে।
তো সেই জায়গা থেকে এই সৌভিক এত বড় একটা ইনিশিয়েটিভ নিয়েছে, যেখানে ডিরেক্টর বলো, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বলো, ডিওপি বলো, সবাইকে আলাদা করে অ্যাওয়ার্ড দিচ্ছে। তো সেই জায়গাতে আমার প্রচণ্ড খুশি আমি।